প্রভ্রুম্মা জীব বিধানে ওই শিবনী গোরা আমাদের রে এক একমা জীব বিধানে ওই শিবনী গোরা তবে ন হে মুসলমান

হে মুসলমান এক সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানে ওই শি বাণী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধানে ঐ শিবানী কোরা তবে কেন একনওহে মুসলমান এক হে এক হও করি আওয়াজ করে পড়ান আল্লাহু আকবার আমার কলিজার টুকরা পেকওয়ारी হয়েছে মাশাআল্লাহ এখন আমি শান্ত হইছি বলেন আমরা কয় উম্মাহ এই যে শাহাদা সব আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মাহ

وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم إن, إن الله عليم خبير আল্লাহ বলেন ইয়া ইয়াহান ইন্না খালাকনাকুম মিন যাকারি ওয়া উনসা ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছি এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীর নাম কি

regardless, regardless the, colors, the colors, the races, the, races, the, languages, the languages, the ethnicities, ethnicities and, reminded and reminded us, us we, we all from, from one origin, origin to the আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি এক পিতা আদম এক মাতা হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একা ছাড়াই না আকরামাকুম ইনদাল্লাহি আতাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যার হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরীবের পার্থক্য নেই

চোখে যেহেতু আচ্ছা আপনার চোখে আপনার চোখে যেহেতু খুব আরাম লাগে তাই না তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা ব্যথা মাঝে মাঝে হয় না হয় না মাথা ব্যথা হয় না আপনাদের আপনাদের প্রচন্ড মাথা ব্যথা সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা করে কি করে না ঠিক অনুরূপ হবে হলে আমাদের উপর যখন বম্ং হয় আমাদের চোখ বেদার করে পানি ঝরে কি আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন তাদের সাথে আমরাও কাঁধে কিন্তু না। ব্যাটারি চার্জ no <laughs> <laughs> <Battery Chargers. laughs> না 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 ইয়ে হয় নাই নাই ওই বিং বিঙ্গুলের ভাষার মধ্যে দিল মানে যা এরকম হইছে কেপায় আমি ওই যে ফিলিস্তিনের পতাকা আওড়া আওড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে বলুন ফ্রি ফ্রি আলআকসা ফ্রি ফ্রি

তাহলে আমরা এক এক উম্মাহ এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা